দর্শক, গত পর্বে আমরা আলোচনা করেছিলাম একজন আইনজীবী তিনি কিভাবে গুমের শিকার হয়ে দীর্ঘ সময়ে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ছিলেন। তিনি ঢাকার বিভিন্ন জায়গার পরে তাকে নিয়ে যাওয়া হয়েছিল সীমান্তবর্তী একটি এলাকায়। সেখান থেকে সে আল্লাহর অশেষ রহমতে ছাড়া পেয়েছিলেন। ছাড়া পেয়ে তিনি কীভাবে বাড়ি ফিরেছেন, কীভাবে তার স্বজনদের কাছে গিয়েছেন এবং পরবর্তীতে তিনি মামলা করেছেন। কারণ একটি বিষয় আপনারা অনেকেই জানেন যে গুম এবং অপহরণ নিয়ে কিন্তু আলাদা যে সংজ্ঞা রয়েছে আইনের, সেখানে অনেকটা ফাঁক ফোকর ছিল, সে বিষয়ে তিনি কাজ করেছেন এবং এখন তার সেই বিষয় নিয়ে কাজ হচ্ছে আমাদের বিভিন্ন আদালতে কাজ চলছে, সে বিষয়ে আমরা শুনবো। জনাব সোহেল রানা, আপনি যখন সীমান্তবর্তী একটি এলাকায় আপনাকে আইন শৃঙ্খলা বাহিনী রেখে গেল, সেখান থেকে আপনি কিভাবে আপনার স্বজনদের কাছে ফিরে আসলেন?
আপনি যখন ছেড়ে দিল তো আমি ওখান থেকে ভোরবেলা কোনো কিছু পাচ্ছিলাম না, শুধু হাঁটছিলাম। আর অনেক দিন পর আমার পার ব্যালেন্স পাচ্ছিলাম না, ওখানে দাঁড়িয়েছিলাম যে কিছু একটা পাই কিনা। অনেকক্ষণ পর একটা ভ্যান পাই, ভ্যানে করে আমি বলি যে আমি তো ঢাকায় যাব, আমি রাস্তাঘাটও চিনি না, কোন জায়গাটায় গেলে আমি ঢাকার গাড়ি পাবো। তো ওখানে একটা রাজশাহী গোদাগাড়ি একটা মোড় আছে, ও বললো যে এখানে, কিন্তু যেতে সময় লাগবে। আমি বললাম যে যত সময় লাগুক আপনি চলেন। পরে ওই ভ্যানে আমি উঠি ওখানে, তারপর ওই মোড়টাতে আমি এসে পৌঁছাই। তারপর ওখানে আমি ফজরের নামাজ পড়ি, নামাজ পড়ে দোকানগুলো দুই একটা খুলে, তারপর একটা দোকান খুললো, আমি জিজ্ঞেস করলাম ঢাকার গাড়ি কখন আসবে? তো বললো যে আরেকটু পরেই আসবে। এরপর ঢাকার গাড়ি আসে, হ্যাঁ, গ্রিন লাইন একটা গাড়ি, কিন্তু আমাকে দেখছে যে মানে একটু অগোছানো, আমি লুঙ্গি পরা, হ্যাঁ, মানে পরে আমি উঠতে চাই, বলে যে না, ওরা অন্য কিছু ভাবলো।
কর্দমাক্ত একবারে,
আমি বললাম আমি একজন আইনজীবী। তখন আবার একটা হাসি দিয়ে, হ্যাঁ, মানে ভাবছে যে আমার মনে হয় মাথার সমস্যা বা পরে, হ্যাঁ, কারণ চেহারাটা তো অন্যরকম হয়ে গিয়েছে।
মাথা পাগল মনে করছে।
পরে নিল না আমাকে, গ্রিন লাইন নিল না। পরে হানিফ একটা গাড়ি আসলো মোস্ট প্রবাবলি, তো ওই হানিফ গাড়িতে আমি উঠলাম, উঠে আমি আসছি, আসতেছি। পরে আমার কাছে মনে হলো ও হ্যাঁ, নিল না আমাকে একবারে সবার পেছনে, হ্যাঁ, যদিও ওটাতে অনেক লোক কম ছিল, একটু লোক বেশি থাকলে হতো তারাও নিত না হতো এমন।
আপনাকে কোথায় বসতে দিল হানিফ গাড়ি? কারণ ওই গ্রিন লাইন আপনাকে নিল না। না, হানিফ গাড়িতে ভাড়া কীভাবে দিলেন আপনি?
ও আমার কাছে যে 3টা 500 টাকা ছিল, পরে ওখান থেকে, হ্যাঁ, ওরা এটা কিন্তু গাড়িতে থাকতে, ওদের গাড়িতে থাকতেই দিয়েছিল।
ওরা আপনার পকেটে টাকা দিয়ে গেছিল,
আমি ভাবছি এটা একটু সাজানো নাটক বা ইয়ে এসে, তো যাক, পরে বুঝতে পারলাম এই জন্যই দিয়েছিল। পরে আমি ওখান থেকে আসলাম, ফুড ভিলেজ একটা জায়গা আছে বিরতি, ওখানে আমার কাছে মনে হলো যে আবার ওরা আমাকে ফলো করছে কিনা, রাস্তায় দেখা যাচ্ছে আবার ধরে গুলি করবে কিনা, বা ধরে এইবার মেরে ফেলবে কিনা। পরে আমি করলাম কি, আমি ওখানে টেকনিক্যালি ওখানে অন্য আরেকটা গাড়িতে উঠে যাই, চেঞ্জ করে ফেলি, হ্যাঁ, যেন বুঝতে না পারে।
চেঞ্জ করে ফেললেন।
তো পরে চেঞ্জ করে ফেললাম যে ওখানে, কারণ ওখানে সবই ঢাকার গাড়ি, হ্যাঁ। পরে আমি ওখানে সুপারভাইজারের সঙ্গে কথা বলে অন্য একটা গাড়িতে উঠে আমি গাবতলীতে আসলাম। গাবতলীতে এসেও খালি পা, হ্যাঁ, সিএনজিকে ডাকলাম, সিএনজি ইয়ে করলো। তো আমি লুঙ্গি পরা তখন, হ্যাঁ জামা জামা, হ্যাঁ
আপনি লুঙ্গি পরা, লুঙ্গি পরা, জামা গায়ে, গায়ে হাতে পায়ে কি ময়লা আছে, কাদা
মানে দীর্ঘদিন আটক রেখে তো বুঝছেনই কেমন। হ্যাঁ, এবং আমার প্রথম গোসলটা ছিল 45 দিন পর। তো আমি তখন দেখতাম যে শার্টের উপরও ময়লা বের হতো, তো হ্যাঁ আস্তর পড়ে গিয়েছে।
আস্তর পড়ে গেছে,
তো আমার অবস্থা বুঝেন, আর শার্টটাও তো ডিসকালার হয়ে গিয়েছে। তো তারপরে বাট সবাই আমাকে দেখে আছে, আমি বুঝতেছি যে আমাকে অন্যরকম দেখাচ্ছে। পরে বাসায় যখন কলিং বেল চাপলাম, আমার শ্বশুর বাড়িতে গেলাম, বাড়ি ধারা ছিল, পরে কলিং বেল চাপলাম, যে আমাকে দেখলো, আমার মা তো মানে সেন্সলেস হয়ে পড়েই গেল, মানে বিশ্বাস করতে পারতেছিল না। এমন চিৎকার দিয়ে উঠলো আমার ওয়াইফ, আমার শাশুড়ি, আমার বাচ্চারা, মানে এমন চিৎকার দিয়ে, মানে ওটা বর্ণনা করার মতো না। পরে আমি তো তখন জানলাম আমার বাবা বেঁচে নেই, আমার বাবা এর মধ্যে আমার বাবা মারা গিয়েছে। এবং তখন জানলাম আমার ওয়াইফ প্রেগনেন্ট। একটু অনুমান ছিল আমার যে আমার ওয়াইফ প্রেগনেন্ট কিনা। তো ফাইনালি যেদিন আমি জানবো যে যেদিন টেস্ট করা হয়েছে, এই রিপোর্টটা আমি জানার আগেই আমি গুম হয়ে যাই। হ্যাঁ, তো কারণ টেস্ট করা আজকে হয়েছে, বাট আমি নিউজটা জানতাম না, রিপোর্টটা জানি না।
রিপোর্টটা জানেন না আপনি।
কিন্তু তখন আমার ওয়াইফ প্রেগনেন্ট, হ্যাঁ, তখন তো অলরেডি 6 মাস হয়ে গিয়েছে এবং আমার বাবা তখন মারা গিয়েছে। আমি ওটাই ভয় করছিলাম, আমি পুরো রাস্তায় বাসে যখন আসতেছিলাম আমি দোয়া করছিলাম, আল্লাহ বাবাকে যেন ফিরে পাই।
আপনার কাছে কারো নাম্বার তো ছিল না, আপনি যখন আসেন তখন বাসায় কাউকে ফোন করেননি আপনি, কারণ নাম্বার মুখস্থ ছিল না আপনার।
না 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 না, নাম্বার মুখস্থ ছিল। আমি ভাবছি কি ফোন করছে এটার কারণে না জানি আবার ঝামেলা হয়ে যায়, রিস্ক নেই নাই আমি।
কোন ঝামেলা হয়?
হ্যাঁ, তো আমি থাকতাম মোহাম্মদপুরে, আমি ওখানেও যাইনি যে ওখানেও যদি বোঝে আমি আমার শ্বশুর বাড়ি। প্রথমে ভেবেছিলাম দিনাজপুরে আসবো, কিন্তু আমার কাছে মনে হলো যে আমি ঢাকায় যাই। হ্যাঁ, তখন আমার শ্বশুরবাড়ির ওখানে গেলাম। তারপর তো নিউজটা, বাবার নিউজটা, আমার পুরো রাস্তায় আমি যেটা কষ্ট পাচ্ছিলাম যে বাবাটাকে পাবো তো, বাবাটাকে যেন পাই, আমার বাবাকে যেন পাই। বাবা ডায়াবেটিসের রুগী ছিলেন, আর বাবা আমি ছাড়া সে মানে অনেক বেশি দুর্বল হয়ে যাবে, আমি এটা বুঝতে পারছিলাম। আর বাবা সন্তানের তো একটা টান থাকবে। পরে আমি আগেই জিজ্ঞেস করলাম বাবা কই, বাবা কই। পরে আমার মা আমাকে জড়ায় ধরে কাঁদলো আর ইয়ে করলো, বাবা তোমার বাবা যদি আজকে থাকতো, মানে তোমার বাবা তোমার কষ্টেই তো মারা গিয়েছে, আজকে তোমার বাবা থাকলে সে মানে পাগল হয়ে যেত, বা মানে তোমার বাবার নিউজটা আমি এইটা তখন মনে হলো আমি ফাইনালি আমার এত শাস্তি এত টর্চার এগুলো কোনো ব্যাপার না, বাবাটাকে পেলেই মনে হয় আমার, তখন মনে হলো হ্যাঁ আমার অনেক বড় ক্ষতি হয়ে গেল। তার আগে আমার কাছে মনে হয়েছে যে এগুলো কিছু না, যাক আলহামদুলিল্লাহ। কিন্তু যখন বাবাটাকে পেলাম না তখন বুঝলাম যে আমার সব শেষ, আমি অনেক কিছু হারিয়ে ফেললাম।
এটা ছিল আমার কষ্টের বিষয়। আর আইনের
এরপরে যখন আপনি ওখানে মানে বাসায় ফিরলেন, স্বজনদের দেখা পেলেন, বাবাকে হারালেন, আইনের জায়গাটা আপনি মামলা করতে কখন গেলেন আসলে?
তারপরে আমি এর মধ্যে আমি যখন গুম হয়েছিলাম, পরে আমার ওয়াইফ, ও তো প্রেগনেন্ট, একটা প্রেগনেন্ট মহিলা, প্রতিদিন সকালে ও থানায় চলে যেত, থানায় বসায় রাখতো টানা এরকম 7 দিন 10 দিন থানায় সকাল থেকে একবারে সন্ধ্যা পর্যন্ত বসায় রাখতো। পরে বলতো এই থানায় না ওই থানায় যান, ওই থানা বললে না উত্তরা থানা যান, উত্তরা থানা বলে না আপনার বাসা কোথায়, আদাবরে, আদাবরে করেন, আদাবরে বলে ডিএমপিতে যান, হ্যাঁ পুলিশ কমিশনার ইয়েতে যান, র্যাবে যান, মানে নানানভাবে তাকে টর্চার করা হয়েছে শুধু একটা জিডির জন্য। এরপর যখন জিডি কোনোভাবেই করতে পারছে না, জিডি না করতে পারলে পত্রিকা দিতে পারছে না, তারপর ওই এগুলো ফর্মালিটিসগুলো না হলে সে রিড করতে পারবে না। তো আমরা তো যেহেতু মানে আমি আইনজীবী, আমার ফ্যামিলি তো আইনের দিকেই যাবে, তাই না? পরে অনেক কষ্ট করে শর্ত দিয়ে জিডিটা করায় যে আপনি বলবেন যে না সে বাড়িতে ঝগড়া করে বাসা থেকে বের হয়ে গেছে, খবরদার বলবেন না যে বন্ধুর সঙ্গে উত্তরে হ্যাঁ নিয়ে গিয়েছে, এগুলো বলবেন না, আর বলবেন যে বাসায় ইচ্ছাকৃতভাবে চলে গেছে।
কেউ নিয়ে গেছে
তো নিরুপায়, জিডি নিচ্ছেই না, জিডি ছাড়া আমি রিড, আমার ওয়াইফ রিড করতে পারছে না। পরে জিডিটা নেয় এভাবে শর্ত দিয়ে, হ্যাঁ এরপর পত্রিকায় দেয়, তারপর রিটটা করা হয়, রিট তো খারিজ করে দেয়। পরে এসে আমি আবার করতে চাই যে আমি এটা নিয়ে মামলা করব বা ইয়ে করব। পরে আমার সিনিয়ররা বলছে যে এটা নেবে না, কোনোভাবেই এটা নিবে না, করতে হবে না, অপেক্ষা করো, সময় তো একদিন আসবেই। এই জন্য যখন 5ই অগস্টের পর আপনার প্রথম আমি 5ই আগস্ট 6 তারিখেই আমি থানায় যাই মামলা করতে, উত্তরা থানায় যাই, হ্যাঁ 6 আগস্ট গেলাম, তখন থানায় কোনো লোকজন নেই, বললো যে আপনি 7 তারিখ 8 তারিখে আসেন।
6 আগস্ট।
পরে সরি হ্যাঁ 8 তারিখে, আপনি 8 তারিখে আসেন। পরে 8 তারিখে গেলাম, বললো যে তারা আবার সিনিয়রদের সঙ্গে কথা বললো, বললো আমরা এই মুহূর্তে এই মামলা নিতে পারবো না, আমাদের লোক সংখ্যাও নাই, আপনি কোর্টে করেন। পরে আমি আবার এটা রেডি টেডি করে কোর্টে মামলা তখন আমি 14 তারিখে করলাম শেখ হাসিনার উপরে প্রথম, আমারটা শেখ হাসিনাকে প্রধান আসামি করে দ্বিতীয় মামলা, তার আগের দিন 13 তারিখে প্রথম মামলা হয়েছে, দ্বিতীয় মামলা, বাট গুমের উপরে আমার সর্বপ্রথম মামলা সিএমএম কোর্টে মামলা করলাম। মামলা করতে যে তখন তো আমি দেখছি যে অনেক কিছু কারেকশন করতে হবে, কারণ গুমের উপরে তো নেই, এটা কিডন্যাপিংয়ের উপরে করতে হবে। তো তখন আমার রাতে ঘুম হতো না, আমার ওগুলো তো স্মরণ হতো যে আমার প্রতিটা মুহূর্ত তো আমার স্মরণ হতো। তখন আমি ভাবলাম যে ঘুমের উপর আমাকে কিছু করতে হবে। এরপর আমি রিপ্রেজেন্টেশন পাঠালাম, হ্যাঁ আইন মন্ত্রণালয়ে পাঠালাম।
জি দর্শক, আমরা এ বিষয়ে আরো বিস্তারিত শুনতে যাচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতিতে।
হ্যাঁ।
মামলার যে পরবর্তী অগ্রগতি এবং কী অবস্থা তা জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন।
দেখছেন বিপন্ন সময়। অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়। যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে ২৪ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তোবা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত ৮টা ৩০ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরে আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার। ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো, এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল 4টায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি 2015 সালে।
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত 9টা 30 মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়।
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি ভুলুণ্ঠিত করা যায়।
Because community is divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
12 থেকে 15টি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে।
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 2টা।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেকদিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়!
যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে ২৪ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
একই প্রশ্ন বাংলাদেশের এক
দেখছেন বিপন্ন সময় অনুষ্ঠান, সাথে সাথে আমি এম এম বাদশা। আমরা কথা বলছি অ্যাডভোকেট সোহেল রানার সঙ্গে। তিনি প্রথম যে গুমের মামলাটি করেছেন সেই মামলার অগ্রগতি নিয়ে কথা বলছেন এবং নিজে একজন ভিকটিম, তার সে বিষয়ে আমরা শুনছি। জানাব সোহেল রানা, আপনি যখন মামলা করলেন, এই প্রথম মামলা আপনার, তো এই মামলা আমরা জানি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনারা যে মামলাটি করেছেন তার তো অভিযোগগুলো তদন্ত করবে ট্রাইব্যুনাল, তাই তো?
জি।
তো ট্রাইব্যুনাল যদি তদন্ত করে, সেই তদন্তের বিচার প্রক্রিয়াটা কী হবে আসলে?
আচ্ছা, দেখুন, হ্যাঁ, প্রথমত তো গুমের উপর আলাদা কোনো আইন ছিল না।
আসামিদেরকে কীভাবে আপনার অ্যারেস্ট করা হবে?
যখন আমি এটা ফিল করলাম যে আসলে মামলাটা করবে কিভাবে, এবং মানবতা বিরোধী অপরাধ হিসেবেও এটা গণ্য না। এটার জন্য তো আমি আগেই বলেছি, আমি রিপ্রেজেন্টেশন পাঠালাম। পরে তো হ্যাঁ ট্রাইব্যুনালে নেওয়ার মতো, মানে এটা যে গুমটাকে একটা মানবতা বিরোধী অপরাধ হিসেবে ট্রিট করা হলো, কিন্তু এটা আমি যখন ট্রাইব্যুনালে জমা দিলাম তখন আমি ওখানে কিন্তু দিয়েও দিলাম যে যেহেতু এটার উপর আলাদা কোনো ধারা নাই, বিধান নেই, হ্যাঁ এটার কিসে এটা আমি ন্যায় বিচার পাবো না, হ্যাঁ, এবং এইটার উপর বেস করে আমি তখন করলাম কি যেন এটা স্বাধীন একটা কমিশন করা হয়, কারণ তদন্তটা তো সুষ্ঠু হওয়া দরকার। এটার জন্য আমার রিপ্রেজেন্টেশনে আমি স্বাধীন কমিশনটা চাইলাম এবং যেন এটা ICPPED-র আন্ডারে অন্তর্ভুক্ত হয় সেটা চাইলাম, এবং একটা বিধান। তো তখন করলো কি মন্ত্রণালয় ঠিক আমার এটা রিপ্রেজেন্টেশনটা পাঠানোর পরই কিন্তু তারপর এটা অ্যাকসেপ্ট করা হয় এবং স্বাক্ষরকারী দেশ হিসাবে তো সিগনেচার করলো ডক্টর ইউনূস, এটা আপনারা দেখেছেন, এবং স্বাধীন একটা কমিশনও করা হলো, বাট আইনটা করা হলো না। এরপর আমি ট্রাইব্যুনালও চেষ্টা করি যে আইনটা করা হোক, হ্যাঁ মন্ত্রণালয় তখন আমার সিনিয়ররা আমাকে ইয়ে করলো যে তাহলে তুমি লেগে থাকো, তুমি হারিও না, কারণ কমিশন যেহেতু হয়েছে, হ্যাঁ আন্তর্জাতিক স্বাক্ষরকারী দেশ হিসাবে আমরা পেয়েছি, আইনটাও হবে। আইনটা না হলে আমরা কিসের এই আসামিরা হ্যাঁ বিচার হবে কিভাবে?
তদন্ত হবে কি করে, বিচার হবে কি করে,
এবং দেখেন 24 ঘন্টার মধ্যে আসামিকে কোর্টে প্রডিউস করতে হয়, কিন্তু 24 ঘন্টা যদি আপনি না করেন তাহলে কি, তাহলে কোনো কিছু নাই, এই ফাঁকে কিন্তু পড়ে আছে।
এটা কিন্তু এই ফাঁকি রয়ে আছে।
হ্যাঁ আবার আইনটা আপনি করবেন, আপনি করতেছেন গুমের, আবার আপনি কিডন্যাপিংয়ের উপরে দিবেন, মিলবে না, এই ফাঁকে তো আবার বের হয়ে যাবে।
হ্যাঁ,
তখন আমি লেগে থাকলাম, আমি তখন করলাম কি ডিমান্ড জাস্টিস নোটিশ পাঠালাম, আবার আমি এটা পাঠালাম 22শে সেপ্টেম্বর। হ্যাঁ তার আগে কিন্তু দুটো ফুলফিল হয়েছে, আমি 25শে অগস্ট পাঠাই রিপ্রেজেন্টেশনটা, তারপরে কিন্তু ওগুলো গেজেট আকারে ইয়ে হয় যেটা কমিশন। হ্যাঁ তো আমি যখন ডিমান্ড জাস্টিস নোটিশ পাঠালাম, পাঠানোর পর ওয়েট করলাম, আলহামদুলিল্লাহ 1.5 মাসের মধ্যেই 24শে নভেম্বর এটা আপনার বিধান আকারে করা হলো।
পাবলিশ হওয়ার জন্য।
হ্যাঁ এটা বিধান, এটা অ্যাড করা হলো এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এটা বিধান এবং সর্বোচ্চ শাস্তিটাই হিসাবে ওইভাবেই অ্যাড করা হলো, অ্যাডপ্ট করা হলো এবং সংজ্ঞায়িত করা হলো। এটাই একটা সফলতা, ভালো লাগে। এখন যেন আমি চাই যে
তদন্ত প্রক্রিয়াটি কেমন হবে আসলে?
আচ্ছা তদন্তটা আসলে এটা অভিযোগ যারা দিয়েছে এটা তদন্ত হবে, কিন্তু তদন্ত হওয়ার মধ্যেও এটা তদন্ত প্রতিবেদন যদি দেয় যে হ্যাঁ ঘটনার সত্যতা আছে, ঘটনা সত্য, কিন্তু এরপরও ন্যায় বিচার পাবে না, আসামিদের বিচার হবে না, কারণ ওখানে শর্ত দেওয়া আছে যে রাজনৈতিক আপনার মতাদর্শী হতে হবে অথবা জাতিগত বা ধর্মগত একটা গোষ্ঠীর অন্তর্ভুক্ত হতে হবে। যদি তা না হয় তাহলে কিন্তু ন্যায় বিচার পাবে না। ধরুন আমি ব্যক্তিগত কারণে তো আলহামদুলিল্লাহ আমি রাজনৈতিকভাবে আমি গুম হয়েছি, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সক্রিয় কর্মী, তো আমার ওইটা কাভার করে যে আমি
একটা পলিটিক্যাল পার্টির আপনি
পলিটিক্যাল পার্টির সাথে আমি সম্পৃক্ত, এরকম হয় জাতিগত বা ধর্মগত হলেও কোনো একটা গোষ্ঠীর সম্পৃক্ত হতে হবে বা কোনো একটা সংগঠনে অন্তর্ভুক্ত হতে হবে। যদি না হয় তাহলে এটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এটা বিচার পাবে না।
তার মানে কোনো মানুষ যদি ইন্ডিভিজুয়ালি সে ভিক্টিমাইজ হয় সে কি তাহলে বিচার পাবে না?
হ্যাঁ, তাহলে তাকে না, তাকে ডোমেস্টিক লতে তখন করতে হবে না, তখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তো এটা তো একটা বড় ব্যাপার, এটাতে পাবে না।
তখন সে এই লতে আসবে না। ইয়েস।
হ্যাঁ, এই জিনিসটা একটু ক্লিয়ার। এই জন্য যারাই গুম হচ্ছে এই শর্তগুলো থাকতে হবে যে রাজনৈতিক মতাদর্শের একটা সংগঠনের অন্তর্ভুক্ত হতে হবে, মানে বিরোধী দল মত পোষণ থাকতে হবে, এই বিরোধী দলে থাকতে হবে, আদারওয়াইজ জাতিগত বা ধর্মগত কোনো একটা গোষ্ঠীর অন্তর্ভুক্ত হতে হবে, তা নাহলে পাবে না।
কিন্তু আপনাকে তো যখন ওখান থেকে ছেড়ে দেওয়া হয়, আপনি সেখানে কমিট করে আসেন যে আপনি কখনো আর রাজনীতির সাথে সম্পৃক্ত হবেন না, তো আপনি কি এখন রাজনীতিতে ফিরছেন?
হুম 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 হ্যাঁ, ইনশাল্লাহ আমি যেহেতু আমি বাংলাদেশ জাতীয়তাবাদের এই মতে বিশ্বাস করি এবং আমার নেত্রী ছিলেন বেগম খালেদা জিয়া দেশনেত্রী এবং বর্তমানে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমি সেই মতাদর্শে যেহেতু আমি বিশ্বাস করি এবং আমার এত ত্যাগ, আমার এর মধ্যে আমার বাবা মারা গিয়েছে, আমি এটার যেরকম বিচার চাই এবং আমি এই দলের, যেহেতু এই দলের জন্য আমি অনেক সাফারিংসের শিকার হয়েছি, আমি এই দলের আমি শেষ পর্যন্ত থাকতে চাই। যেহেতু আমি জীবন উৎসর্গ করে দেওয়ার পর্যায়ে আমার গিয়েছিল, যেহেতু আমার এখন আর চাওয়া পাওয়া নেই, আমি মরে ধরে নিয়েছিলাম, আমি আস্তে আস্তে আজকে ফিল করছিলাম এখানে আসার আগে যে আমাকে তো অলরেডি মেরেই ফেলেছে, মানে বোনাস লাইফ, আমার আর নিজস্ব কোনো চাওয়া পাওয়া নাই। যেহেতু আমার কোনো চাওয়া পাওয়া নেই, আমি এই মতাদর্শে ছিলাম, আমি শেষ পর্যন্ত থাকবো এবং এই গুমের উপরে আমার এই মামলার আমি শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হিসাবে দেখে যেতে চাই, তাহলে হয়তো আমি ভাববো আমার বাবার আত্মার শান্তি পেয়েছে।
গুমের শিকার হয় এমন অনেক পরিবারই আছে বাংলাদেশে যারা গুমরে মরছে, অনেকেই ফিরে আসেন, আপনি হয়তো আল্লাহর অশেষ রহমতে ফিরে আসছেন, তাদের জন্য আপনি কি বলবেন?
যারা ফিরে এসেছে এরা আসলে এটা মিরাকেল, এটা কখনোই সম্ভব না, কারণ ওদের ইন্টেনশনগুলো এমন ছিল, আমরা পশু পাখি জন্তু জানোয়ার, একটা মশা আপনার গায়ে পড়লো মেরে ফেললেন, এটা যেরকম আপনি একটুকু থিঙ্ক করবেন না যে মারবো কি মারবো না, আমাদের বিষয়গুলো এরকমই ছিল। তো যারা ফিরে এসেছে তারা প্রত্যেকেই আমি মনে করি যে আল্লাহর অশেষ রহমত, বিশেষ একটা রহমত ছাড়া এটা কখনোই সম্ভব ছিল না, কারণ মৃত্যুটাই ওখানে স্বাভাবিক, বেঁচে ফিরে এসছে এটা অস্বাভাবিক।
অস্বাভাবিক। তো সেখান থেকে আল্লাহ আপনাকে ফিরিয়ে এনেছে। যারা গুমের শিকার ফিরে আসেনি তাদের জন্য, তাদের পরিবারের জন্য আপনি কোনো আইনি সহায়তা দিবেন কিনা, তাদের জন্য আপনি কি করবেন?
অবশ্যই আমি এখনও বলি, যারা এই গুমের শিকার হয়েছে, ফিরে এসেছে বা যারা আসেনি, আমি প্রত্যেককে আমি নিজে যেচে যেচে আমি ট্রাইব্যুনালে যখন যাই বা কারোর সঙ্গে দেখা হয় আমি নিজে নাম্বার দিয়ে দিই। হ্যাঁ, এবং আমাদের জাতীয়তাবাদী দলের গুমের উপর আলাদা একটা ডিভিশন রয়েছে, হ্যাঁ, সালাউদ্দিন সাহেব ওটা দেখাশোনা করেন, এবং আমি ওখানে নিজে গিয়ে বলি যে আমাকে দিয়ে দিবেন, যত কাজ আছে আমি করব, আমাকে দেন, কারণ আমি এটার ফিলিংসটা আমি বুঝি, এই পরিবারগুলো ফিলিংস বুঝি। ইভেন আপনি যারা আসে আমি বলি যে আপনাকে আসতেও হবে, আপনার খরচে না, আমি খরচ দিব, কারণ অনেকেই আছে যারা অত সলভেন্ট নয়। তো আমি তারা আসে, তাদেরকে আমি মানে টেক কেয়ার করি যতটুকু আমার তরফ থেকে। এই ব্যাপারে আমি সর্বাত্মক সহযোগিতা দিচ্ছি এবং সার্বক্ষণিক দিব ইনশাল্লাহ। আমার যতদিন আমার প্রাণ আছে আমি দিব, এবং এই ব্যাপারের এই জন্য আমি এই আইনটাকে আমি যেন ইমপ্লিমেন্ট হয় এটার আমি সর্বোচ্চ আমি লেগেও থাকবো।
ইমপ্লিমেন্ট হওয়ার ক্ষেত্রে আর কি কি কাজ দরকার বা করণীয় কি কি আছে,
আগে তো রায়টা হতে হবে, হ্যাঁ, বিচারটা আগে সুষ্ঠুভাবে, আর তদন্তটা হতে হবে। তদন্ত হচ্ছে, হ্যাঁ, তদন্ত প্রক্রিয়ার আপনার তদন্ত প্রক্রিয়া কমিশন তো করছে, সেটা ঠিক আছে।
তদন্ত প্রক্রিয়ার কি অবস্থা এখন?
আবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের একটা ইনকোয়ারি হবে, ওই ইনকোয়ারিতে আবার এটা কতটুকু কার কোন মামলায় কাভার করছে কি করছে না, এটার পর একটা জাজমেন্টে যাবে, তারপরে জাজমেন্টের পর আসবে ইমপ্লিমেন্টটা।
তারপরে হচ্ছে আমরা বিচারের যে বিষয়টা, আপনি যেটা বললেন যে বিচারের ক্ষেত্রে কিছু রেগুলেশনস উল্লেখ করা আছে এই আইনে, সেই রেগুলেশনগুলো মেনটেন করা হলে আশা করা যায় যে স্বাধীন সুবিচার পাবে।
হ্যাঁ,
গুমের শিকার হওয়া একজন হতভাগ্য হিসেবে বলবো, বাট বর্তমানে আপনি সৌভাগ্যবান যে আপনি ফিরে এসেছেন। আপনার এই নতুন পরিবর্তিত প্রবর্তিত যে বাংলাদেশ, যে নতুন প্রত্যাশা আর জাগরণ ঘটেছে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে, সেখানে আপনার কি প্রত্যাশা রাজনৈতিক এবং নতুন প্রজন্মের কাছে?
গুমের উপরের মানে যে প্রত্যাশাটা দেখুন, হ্যাঁ, ও শিকার, হ্যাঁ,
না, গুমের উপর আপনি এ ধরনের একটা ঘটনার শিকার আপনি, কিন্তু নতুন বাংলাদেশ বলতে আমরা যে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে নতুন বাংলাদেশ বিনির্মাণের চেষ্টা করা হচ্ছে, সেখানে আপনার প্রত্যাশাটা কি থাকবে?
বুঝছি, আচ্ছা আচ্ছা, আমার প্রত্যাশা হলো যে আমি যেরকম, আমি নিজেও একজন ভিকটিম, আমি চাই যে এই ধরনের গুমের শিকার কেউ না হয়। আমার মত, আমি স্বাধীন যেন আমি আমার মত প্রকাশ করতে পারি, আমি যেন স্বাধীনভাবে আমার ফ্যামিলি যেন স্বাধীনভাবে থাকতে পারে, এবং এরকম প্রত্যেকটি ফ্যামিলি যেন স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করতে পারে, জীবন প্রাণনাশের হুমকি যেন না থাকে। হ্যাঁ, এইগুলো একদম সুষ্ঠু রাজনীতি যেন থাকে, কারণ সুষ্ঠু রাজনীতি থাকলেই আপনার অধিকার থাকবে, আপনার অধিকার সুরক্ষা থাকবে।
সুরক্ষা থাকবে।
তো হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ সোহেল ভাই, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার কাছ থেকে অনেক অজানা তথ্য আমরা জানার চেষ্টা করেছি, আমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমরা শুনলাম যে অ্যাডভোকেট সোহেল রানা একজন আইনজীবী হয়েও কীভাবে তিনি গুমের শিকার হয়েছিলেন, তার সেই পুরো ঘটনার সঙ্গে আইনগত যে বিষয়গুলো সেগুলো নিয়ে তিনি আলোচনা করলেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।